গুড ইভিনিং, কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আমি খুব ভালো আছি। আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা কেউ কেটে কেটে দেখো না, পুরো ভিডিওটা কিন্তু বন্ধুরা ফুল দেখার অনুরোধ রইল। আমি অমৃতা, আমার JAMON TAMON চ্যানেলে তোমাদের স্বাগত। তো আজকে শুক্রবার, আজকে কিন্তু চলে যাচ্ছি বন্ধুরা আমার ননদের মেয়ের বিয়েতে। আমাদের সকালে যাওয়ার কথা ছিল, কিন্তু সকালে যে কোনো কারণবশত যাওয়া হয়নি বন্ধুরা, কারণ অফিস ছিল, সবার রান্নাবান্না করতে হয়েছে, বাড়িতে অসুস্থ মা, সেই জন্য আর যাওয়া হয়নি। সেই জন্য দেখো অফিস থেকে সব বাড়ি আসলো, সন্ধ্যাবেলায় কিন্তু বেরিয়ে পড়েছি। সন্ধ্যাবেলায় না, তখন বেরিয়েছি তখন 9টা বাজে মনে হয়। তো দেখো বন্ধুরা, তারপর এই যে চলে এসেছি, আর এই যে একদম বিয়েবাড়ির সামনে তো নেমে পড়েছি গাড়ির থেকে। আর মা আসেনি, মার প্রচণ্ড শরীর খারাপ বন্ধুরা, যার জন্য আমরা সকালে আসিনি। আর মাকে নিয়েও আসতে পারিনি। মাকে নিয়ে আসলে হয়তো একটা অটো বা টোটো করে আসতে হতো। তো আমরা দুটো গাড়ি করেই কিন্তু আমাদের হয়ে গেছে, আমরা চলে এসেছি। এদিকে দেখো পেছনে ছেলে আর বৌমা, আর এদিকে দেখো সোনাকে দেখো, সোনা আমার হাত ধরেই এবার গুটি গুটি পায়ে আমরা কিন্তু বিয়েবাড়ির দিকে এগোচ্ছি। তো আজকে হচ্ছে পত্রাঞ্জলি আর অনুরণের বিয়ে। তো দেখো বন্ধুরা বিয়েবাড়িটা কি সুন্দর। আমি কিন্তু এই লজটায় এই প্রথম আসলাম, জানো তো বন্ধুরা, আমি কিন্তু কখনো এই লজটায় আসিনি। তো খুব ভালো লেগেছে দেখে আমার, আর এত সুন্দর করে সাজিয়েছে, সত্যিই খুব ভালো লাগছিল। সোনা তো কিছুতেই ভিতরে ঢুকবে না, সোনা রাস্তায় গাড়ি দেখবে, দেখো আমাকে বলছে ওই দিকে নিয়ে চলো, ওই দিকে নিয়ে চলো। তো যাই হোক বন্ধুরা, যেহেতু গান বাজছে আমি তো ভয়েসটা নিজের দিতে হলো, ওগুলো বন্ধ করে দিতে হলো। এখন দেখো বিয়ে হচ্ছে, বিয়ের পর্ব চলছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। তো সবাই বিয়েবাড়িতে বেশ সুন্দর লাগছে প্রত্যেককে, তাই না বন্ধুরা? আর বলো এদিকে জামাই মেয়েকে কত সুন্দর লাগছে দেখতে। পত্রাঞ্জলি কিন্তু আমার বৌমার কিন্তু বান্ধবী, মানে ওরা কিন্তু একই ক্লাসমেট, আমার ছেলে, বৌমা, পত্রাঞ্জলি সবাই। ভীষণ মজা হচ্ছে। এখানে কিন্তু আমার সব ননদরা রয়েছে, আমার কাকিমা রয়েছে, মানে আমার মানে শ্বশুরমশাই দুই ভাই। তো আমার শ্বশুরমশাই ছিল বড়, আর এইটা হচ্ছে আমার ছোট শ্বশুরমশাই যে, তার কিন্তু মেয়ের মেয়ের বিয়ে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা। আর ওই যে আমি কথা বলেছিলাম গিয়ে, ওটা কিন্তু মেয়ের মা ছিল। তো তারপরে দেখো বন্ধুরা, এখানে বাবু ফুচকা খাচ্ছে, আমাকে বলছে যে একটুখানি খাও। আমি বললাম না, ঠান্ডা লেগেছে, তাও বাবু দুটো আমার মুখে ঢুকিয়ে দিল। আর মিমিকে বললাম, মিমি তুই খাবি? বলছে না মা, ফুচকা আর খাবো না। তো ওরা আর খায়নি। আর এটাও কিন্তু আমার ওই যে বললাম না যে কাকা শ্বশুরের, এটা কিন্তু ছেলের বউ। তো এখানে কিন্তু আমার সব ননদরা আর হচ্ছে আমার জায়েরা। এখানে দেখো আমার বড় ননদের মেয়ে, জামাই, তার মেয়ে।
তো ওদের ভিডিও তো তোমরা আগেও দেখেছো আমার ভিডিওতে। আর এইখানে দেখো আমার যারা, এই দুই যা, দুটো হলুদ রঙের যে চাদর নেওয়া দুই যা। আর বাবু কিন্তু বৌদিদেরকে পেয়ে একেবারে বেজায় খুশি, দেখতেই পাচ্ছ। আর পিছন থেকে উকি মারছে, ওটা কিন্তু আমার ননদের ছেলে, ও কিন্তু হাই স্কুলের টিচার। তো দেখো এখানে আমার কাকিমা শাশুড়ি রয়েছে, দেখতেই পাচ্ছ। তো জানো তো বন্ধুরা, এত আনন্দ হচ্ছে সবাইকে পেয়ে, সত্যি খুব ভালো লাগছে। তারপরে বিয়েবাড়ি দেখো খেতে চলে গেছি, আর খাওয়ার জায়গায় একটুখানি ফটো তুলে নিলাম তোমাদেরকে দেখানোর জন্য। আর এখানে দেখো বন্ধুরা, চিকেন সাটে পড়ে গেছে সস, তারপরে আছে কড়াইশুটির কচুরি, চিলি পনির, তারপরে দেখতেই পাচ্ছ সাদা ভাত, সব কিছুই দেখতে পাচ্ছ বন্ধুরা। তোমরা দেখে নাও কী কী খাচ্ছি, আমি আর বললাম না। তো মটনটা কিন্তু বন্ধুরা দারুণ রান্না হয়েছিল জানো তো। তারপরে সোনাকে নিয়ে খাওয়া যায় না। আর এই যে উকি মারছে সোনাকে, কে বলতো? সোনার বরদাদান, মানে এটা আমার বড় ভাসুর। হ্যাঁ বন্ধুরা, তো কাতলা মাছ হয়েছিল, অনেক কিছু হয়েছিল বন্ধুরা। রান্নাগুলো কিন্তু সব একদম আসাম, দারুণ হয়েছিল। তো দেখো এত সুন্দর হয়েছে না। আর মাটনের কালারটা দেখেছো বন্ধুরা, আমার ফেভারিট মটন, তোমরা তো জানো। তো দারুণ হয়েছিল কালারটা। তো দেখো সত্যি বন্ধুরা, খেতে বসে কিন্তু ভিডিও করা যায় না, কিন্তু আমরা এখন যেহেতু কাজ করছি আমাদের করতে হচ্ছে, কি আর করা যাবে। অনেক মিষ্টি আমার পাতে দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর এই দেখো না, এই ছেলেটা যে দেখতে পাচ্ছ আমাদের জামাই পত্রাঞ্জলি আর অনুরণ, ওদের দুজনকে কিন্তু খুব সুন্দর মানিয়েছে। ছেলেটাও কিন্তু আমার ছেলের বন্ধু। আর এদিকে সোনাকে দেখো, সোনা ওর বড় জেঠটাকে পেয়ে কি আনন্দ, জেঠু জেঠিমাকে পেয়ে। আর দেখো বন্ধুরা, ওকে দেখে কে কিছুতেই নামবে না। এটা কিন্তু আমাদের বাড়ির বড় বউ, আর আমার মিমি কিন্তু ছোট। ওরা তিন যা, তো মেজোটার সঙ্গে তো দেখা হলো না। তো যাই হোক, ছোটটা মিমি এখন ছোট ওদের মধ্যে। তো দেখো ওরা ওদের মতন একটু গল্প করছে, সব যাদেরকে এক জায়গায় পেলে যেটা হয়, আমি যেমন আমার যাদেরকে পেয়ে একচোট গল্প করে এসেছি, সেটা আমি ক্যামেরায় তুলতে পারিনি বন্ধুরা। মানে অনেক দিন পর পেয়েছি তো, মানে কি হয়, হয় না যে ভীষণ আনন্দ হয় নিজের লোককে দেখলে, সেরকম একটা অবস্থা। তো এই দেখো দাঁড়িয়ে আছে, দেখছি ও সবুজ কালারের যে শাড়ি পরা, ওটাও কিন্তু আমার একটা যা। আমার আর পত্রাঞ্জলির সঙ্গে ফটো তোলা হয়নি বন্ধুরা, কারণ এত ব্যস্ত, তাড়াতাড়ি বাবু বলছে খেতে চলো, রাত হয়ে যাচ্ছে, মাকে বাড়িতে একা রেখে এসেছি সেই জন্য। আর মার শরীরটা খুব খারাপ বন্ধুরা, যার জন্য মাকে নিয়ে আসতে পারিনি। মাকে বাড়িতে গিয়ে সব ফটোগুলো দেখিয়েছিলাম। তো দেখো খুব ভালো লাগছে না, ছোটো ছোটো বর বউ দেখতে কিন্তু বেশ ভালো লাগে, কনেকেও সুন্দর লাগছে আর বরকেও কিন্তু খুব সুন্দর লাগছে, তাই না? তারপর দেখো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, এবার বাড়ির পথে রওনা দিতে হবে। তাড়াতাড়ি করে আইসক্রিমটা নিয়ে কিন্তু বেরিয়ে পড়েছি। তো এবার কিন্তু ভীষণ ঠান্ডা লাগছে বন্ধুরা, আর তো এত ঠান্ডা, বাবু বলছে তোমরা এই পাতলা পাতলা সোয়েটার পরে এসছো, আর এবার আমি যে দাঁড়াও যাওয়ার সময় ঠিক পরবো। এইবার কিন্তু মোটা মোটা কম্বলগুলোকে গায়ে ঢোকাতে হবে বন্ধুরা, কারণ গাড়িতে যেতে যেতে খুব ঠান্ডা। এই দেখো মিমি কিন্তু পরে রেডি হয়ে নিচ্ছে, যেটা পরেছিল তার উপরে আরেকটা ঢুকিয়ে নিয়েছে। আমারও সেই একই অবস্থা, বাবু বলছে আগে পরো এটা, ভাবলাম একটু হালকা পাতলা পরবো, বাবুর জ্বালায় উপায় নেই, বলছে না এগুলোই পরো। অবশ্য ঠিকই বলেছে বন্ধুরা, যখন বাইকে যাব ঠান্ডা হাওয়ায় একদম কিন্তু ভীষণ কষ্ট হচ্ছে। আর প্রত্যেক জায়গায় বিয়ে হচ্ছে জানো তো বন্ধুরা, বিয়ে বাড়িগুলোকে মনে করলাম একটু ভিডিওতে তুলবো। আর তোমরা তো জানো যে আমার বাড়িতে কেউ সাপোর্ট করে না, আমি যেটুকু তুলতে পারি নিজে একা একা। তো যাই হোক, বাবু যদি একটু দাঁড়াতো তাহলে কিন্তু এই ভিডিওগুলো তুলতে পারতাম। তো ওরা দাঁড়ালো না, আমারও আর তোলা হলো না। সবাই ভালো থেকো, টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।